আজকে আমরা শিখব দশমিক সংখ্যা কি, দশমিক সংখ্যা কত প্রকার এবং কি কি। এই দশমিক সংখ্যা কিন্তু আমাদের এর পরবর্তী যে সকল পর্ব আমরা যখন মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা শিখতে যাব তখন কিন্তু এটি আমাদের দরকার পড়বে। তো চলুন প্রথমে জেনে নেই দশমিক সংখ্যাটা আসলে কি। তো দশমিক সংখ্যা হচ্ছে যে সংখ্যায় দশমিক বিন্দু থাকে এবং তা পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশের সমন্বয়ে গঠিত তাকে দশমিক সংখ্যা বলে। এই যে দশমিক সংখ্যা, যার কিন্তু একটি কি থাকবে, একটি দশমিক বিন্দু থাকবে, এরপরে তা পূর্ণাংশ ও ভগ্নাংশের সমন্বয়ে গঠিত হবে। অর্থাৎ আমরা একটি উদাহরণের সাহায্যে ক্লিয়ার হয়ে নেই। ধরুন আমি বললাম দুই দশমিক পাঁচ, এই যে দুই দশমিক পাঁচ, এখানে এই যে দশমিকটা আমি ব্যবহার করেছি এটা কিন্তু দশমিক বিন্দু, এর বাম পাশে যে অংশটা এটা হচ্ছে পূর্ণাংশ এবং বাম পাশে এটা হচ্ছে ভগ্নাংশ। অর্থাৎ অর্থাৎ একটি দশমিক সংখ্যায় অবশ্যই একটি দশমিক বিন্দু থাকবে, একটি পূর্ণাংশ, একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং আরেকটি ভগ্নাংশ থাকবে। এই দশমিক সংখ্যা প্রধানত দুই প্রকার, যথা সসীম দশমিক সংখ্যা এবং অসীম দশমিক সংখ্যা। সসীম দশমিক সংখ্যা হচ্ছে এই যে দশমিক সংখ্যা, দশমিকের পর অঙ্কগুলো যদি শেষ হয়ে যায় অর্থাৎ থেমে যায় তাহলে সেটা হবে সসীম দশমিক সংখ্যা। যেমন আমি পাঁচ দশমিক দশ নিলাম, এখানে কিন্তু দেখেন দশমিকের পরে আমাদের অঙ্ক কিন্তু শেষ, অর্থাৎ আমরা যদি দশমিকের পর অঙ্কগুলো গণনা করতে পারি তাহলে কিন্তু সসীম দশমিক সংখ্যা হবে। আরও একটু উদাহরণ দেই চলুন, যেমন পাঁচ দশমিক দুই আট তিন পাঁচ, এখানে যে সংখ্যাটি আমি নিয়েছি পাঁচ দশমিক দুই আট তিন পাঁচ, দশমিকের পর আমার অঙ্ক কিন্তু শেষ হয়ে গেছে, এজন্য এটিও একটি সসীম দশমিক সংখ্যা। এরপরে চলুন দেখি অসীম দশমিক সংখ্যা কি। অসীম দশমিক অসীম দশমিক সংখ্যা হচ্ছে দশমিকের পরে অঙ্ক যদি শেষ না হয় তাহলে তা হবে অসীম দশমিক সংখ্যা। যেমন এই এই সংখ্যার মতো আমি যদি নেই পাঁচ দশমিক দুই আট তিন পাঁচ সাত নয়, এরভাবে যদি আসতেই থাকে তাহলে কিন্তু সেটা হবে অসীম দশমিক সংখ্যা, অর্থাৎ দশমিকের পরে অঙ্কে অর্থাৎ দশমিকের পরে অঙ্ক আসতেই থাকবে যার শেষ নেই, অর্থাৎ গণনা করা যাবে না, সেটাই হচ্ছে অসীম দশমিক সংখ্যা। এই যে অসীম দশমিক সংখ্যা কিন্তু আবার দুই প্রকার, একটা হচ্ছে আবৃত দশমিক সংখ্যা আর একটা হচ্ছে অনাবৃত দশমিক সংখ্যা। এই আবৃত এবং অনাবৃত দশমিক সংখ্যা এই দুইটি বোঝা কিন্তু আমাদের জন্য খুবই জরুরি, কারণ মূলদ এবং অমূলদ সংখ্যা যখন আমরা শিখতে যাব তখন এই দুটি আমাদের দরকার হবে।
আবৃত দশমিক এবং অনাবৃত দশমিক দুইটি কিন্তু অসীম দশমিক সংখ্যা থেকে এসেছে, অর্থাৎ এই দুইটি কিন্তু দশমিক বিন্দুর পরে অঙ্ক আসতে থাকবে তা কিন্তু শেষ হবে না। কিন্তু দশমিকের পর অঙ্কগুলো যদি একই ধারাবাহিকভাবে আসতে থাকে, অর্থাৎ একই অঙ্ক যদি বারবার আসতে থাকে, তাহলে কিন্তু সেটাই হবে আবৃত দশমিক সংখ্যা। আর দশমিকের পরে অঙ্কগুলো যদি এলোমেলোভাবে আসতে থাকে, অর্থাৎ আলাদা আলাদা অঙ্ক আসতে থাকে বারবার, তাহলে তা হবে অনাবৃত দশমিক সংখ্যা। চলুন উদাহরণের সাহায্যে আরেকটু ক্লিয়ার হয়ে নেই। আবৃত দশমিক সংখ্যা ধরেন আমি পাঁচ দশমিক দুই আট দুই আট দুই আট একটি উদাহরণ নিলাম, অর্থাৎ দশমিকের পর দুই আট দুই আট দুই আট এভাবে কিন্তু বারবার আসতেই থাকবে, অর্থাৎ দশমিকের পরে অঙ্ক শেষ হবে না, কিন্তু এই দুই আট দুই আট দুই আট এই অঙ্কগুলোই বারবার আসতে থাকবে, যার কারণে এটিকে বলা হয় আবৃত দশমিক সংখ্যা। আর দশমিকের পরে যদি এলোমেলোভাবে সংখ্যা আসতে থাকে তাহলে তা হবে অনাবৃত দশমিক সংখ্যা। যেমন এই সংখ্যার ক্ষেত্রে আমি যদি দেখি পাঁচ দশমিক দুই আট তিন পাঁচ সাত নয় এক পাঁচ সাত ডট ডট, এই একটি উদাহরণ আমি দেখা দেখাচ্ছি যে দশমিকের পরে অঙ্কগুলো যদি এলোমেলোভাবে আসতে থাকে, দেখেন দুই আট তিন পাঁচ সাত নয় এক পাঁচ সাত, অর্থাৎ কোনো ধারাবাহিকতা নেই, কোনো সিকোয়েন্স নেই, বারবার আলাদা আলাদা বারবার অঙ্কগুলো আলাদা আলাদাভাবে আসতে থাকবে। এটাকে আমরা বলতে পারি অনাবৃত দশমিক সংখ্যা। এই যে আবৃত দশমিক সংখ্যা, দশমিকের পর দুই আট দুই আট দুই আট এভাবে আসতে থাকে, এই যে যে সংখ্যা বারবার আসতে থাকবে তার উপরে আমরা পৌনঃপুনিক ব্যবহার করতে পারবো। যেমন এখানে দশমিকের পরে দুই আট কিন্তু বারবার আসতে থাকবে, এজন্য দুই আটের উপরে আমরা পৌনঃপুনিক ব্যবহার করতে পারবো। আরেকটি উদাহরণ দিই চলুন, ছয় দশমিক তিন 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 তিন, অর্থাৎ ছয় দশমিক তিন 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 এভাবে অসীম পর্যন্ত আসতেই থাকবে। তাহলে এটাকে আমরা আবৃত দশমিক বলতে পারি, কারণ ছয়ের পরে একই সংখ্যা বারবার আসতে থাকছে। এজন্য আমরা এটাকে কিভাবে লিখতে পারি, ছয় দশমিক তিনের উপরে পৌনঃপুনিক দিতে পারি, অর্থাৎ পৌনঃপুনিক দেওয়ার অর্থ হচ্ছে এই তিন বারবার আসতে থাকবে। কিন্তু অনাবৃত দশমিক সংখ্যায় আমরা পৌনঃপুনিক ব্যবহার করতে পারি না।